আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই আল্লাহর অশেষ রহমতে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি আপনাদের দয়ায় ভালো আছি। তো আজকে আপনাদের সামনে কিছু হেডের কালেকশন নিয়ে আসছি, কিছু মাইক সেট প্লাস কিছু বক্সের হেড আছে সাথে, এগুলা বিস্তারিত রেট সহ বলে দিব। তার আগে আমার ভিডিওটা যারা ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজ থেকে দেখতেছেন আজাদ সাউন্ড সিস্টেম, অবশ্যই পেজটা ফলো দিয়ে দিবেন এবং ইউটিউব থেকে যারা দেখবেন অবশ্যই ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আর ইউটিউব চ্যানেলের নাম আজাদ সাউন্ড সিস্টেম প্লাস ফেসবুক পেজের নামও আজাদ সাউন্ড সিস্টেম, বাংলাতে লিখলেই পেয়ে যাবেন। তো আমার এই ভিডিওটা দেশ এবং দেশের বাইরে থেকে যারা রেগুলার নিয়মিত দেখেন বা দেখতেছেন তাদেরকে প্রাণ ঢালা শুভেচ্ছা অভিনন্দন আজাদ সাউন্ড সিস্টেমের পক্ষ থেকে। আর যারা ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক কমেন্ট করে একটা করে শেয়ার করে যাবেন, বিভিন্ন সাউন্ড সাউন্ড সিস্টেম গ্রুপে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। আর যারা বেশি বেশি শেয়ার করবেন, লাইক কমেন্ট করবেন, তাদের জন্য অফুরন্ত ছাড় থাকবে আমার কাছে আপনাদের জন্য। আর দোকানের নাম সহ বলে যাবেন কমেন্টে, কে কোন জেলা থেকে কোন সাউন্ড সিস্টেম থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে বলে যাবেন। তো বেশি কথা না বলে মালগুলা বিস্তারিত রেট সহ বলে দিব, আপনারা ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। তার আগে আমার লোকেশনটা আবার বলে দিই, জামালপুর জেলা সদরের দোকান আজাদ সাউন্ড সিস্টেম। এখানে সাউন্ড সিস্টেমের যাবতীয় এভরিথিং মালামাল ক্রয় বিক্রয় দুইটাই করা হয়। তো আপনারা চাইলে কিনতেও পারবেন, বিক্রিও করতে পারবেন। আমার এখানে লাইটিং সহ এ টু জেড হিউজ পরিমাণ সাউন্ডের মালামাল আছে। আজকে শুধু আপনাদের শর্ট ভিডিও দেওয়ার জন্য শুধু হেডগুলাই সামনে নিয়ে আসছি। তো বক্সের অনেক কালেকশন আছে আমার কাছে, আপনারা যারা নেবেন সামনে দুর্গাপূজা সাউন্ড সিস্টেম যদি কারো সংগ্রহ করার দরকার প্রয়োজন হয় অবশ্যই যোগাযোগ করবেন। A to Z set up পেয়ে যাবেন, মিক্সার সহ হেড সহ পুরো ফুল কমপ্লিট সেট আপ পেয়ে যাবেন। আপনারা চলে আসবেন লাইটিং সহ এ টু জেড মালামালি আমার কাছে পেয়ে যাবেন। তো সরাসরি ফোন দিবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। তো প্রথমে যে মালটা দেখতেছেন, এদিক একটু জুম করে দেখা। প্রথমে যে মালটা দেখতেছেন এটা আহুজা পাঁচশো সুপার ফ্রেশ কন্ডিশন, এটা সিলিকন ট্রানজিস্টরের সুপার ফ্রেশ। একটা মালের এ পর্যন্ত কোনো কাজ বাজ হয়েছে না, এসি কোড চেঞ্জ হয়েছে না, যেটা কাজ হয়েছে সেটা বলে দিব। এটা সুপার ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। যারা মাইক চালান, মাহফিল চালান তাদের জন্য পারফেক্ট। এক পেয়ার থ্রি থ্রি মালও চালাইতে পারবেন, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এই মালটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র সাঁইত্রিশ হাজার টাকা। এটার প্রাইস সাঁইত্রিশ হাজার টাকা, যেহেতু সুপার ফ্রেশ কন্ডিশন। এগুলো সেল করি, যেগুলো টুকটাক কাজ বাজ করানো থাকে এগুলো তিরিশ সেল করি। তার উপরে যেটা দেখতেছেন এটা মেটালের, এটা মেটালের একটা সেট। এটাতে টুকিটাকি দু একটা মেটাল চেঞ্জ হয়েছে, তাছাড়া কোনো output input capacitor A to Z okay আছে, শুধু দু একটা মেটাল পরিবর্তন হয়েছে এই পর্যন্তই, তাছাড়া কোনো কাজ হচ্ছে না। এটার প্রাইস বত্রিশ হাজার টাকা, এটার প্রাইস বত্রিশ হাজার টাকা। তারপরে যেটা দেখতেছেন এটা আর এই এই মডেল আর এই মডেলেরটা মানে সেম সুপার ফ্রেশ কন্ডিশন, এটা আর এটার থেকে আরও এটা নতুন।
মানে ফ্রেশ কন্ডিশন, ফ্রেশ দেখা যাচ্ছে, দেখতেই পারতেছেন ভিডিওতে। তো এটা বিক্রি করা হবে, এটা সুপার ফ্রেশ, এটার প্রাইস হয় সাঁইত্রিশ হাজার টাকায়। তারপরে যে পাঁচশো ষোলো সেট দেখতে পারতেছেন, দুইটা সেটই একই ক্যাটালগের। ফার্স্ট প্রথম মানে এখন বর্তমান যে মডেলটা, এই মডেলের মাল এটা। অনেকে ফোন দিয়ে বলেন বর্তমান মডেলের পাঁচশো ষোলো হেড দরকার, পাঁচশো ষোলো হেড দরকার, তো নিতে পারেন। ভিডিওটা দেখার সাথে সাথেই কল করে নিতে পারেন, মাল বেশিক্ষণ থাকে না ভিডিও দেওয়ার পরে, বিশেষ করে হেড হেডগুলা বেশিক্ষণ থাকে না। তো যারা নিবেন, যাদের প্রয়োজন সরাসরি দ্রুত ফোন দিবেন। এগুলা রাখা যাবে, নিচেটা রাখা যাবে একুশ হাজার টাকা, উপরেরটা বিশ হাজার টাকা। নিচেটা একুশ, উপরেরটা বিশ হাজার টাকা। দুইটাই সুপার ফ্রেশ কন্ডিশন, কোনো রকম কোনো কাজ ভিতর হয়েছে না, সুপার ফ্রেশ। তারপরে যেটা দেখতেছেন আহুজা আড়াইশো, দুইটা আড়াইশো একই মডেলের সেট, দুইটা সেটই একদম সুপার ফ্রেশ, কোনো রকম কোনো কাজ হয়েছে না। এই দুইটা রাখা যাবে আঠারো হাজার করে, আঠারো হাজার টাকা করে, সিলিকনের একদম সুপার ফ্রেশ, এসি কটটা পর্যন্ত অরিজিনাল আছে। তারপরে যেগুলো প্রচারের সেট দেখতে পারতেছেন পঁয়তাল্লিশ, এটা মেটালের, এই দুইটা সিলিকনের। মেটালেরটা পঁয়ত্রিশশো টাকা, ওপরে যে সিলিকন যেগুলো এগুলো আটত্রিশশো টাকা করে, আটত্রিশশো টাকা, এটা দামাদামি হবে না। তারপরে যে এই পাশে কিছু হেড দেখতে পারতেছেন, একটু জুম করে দেখা, নিচে যে হেডটা দেখতে পারতেছেন এক্সপি পঁয়ত্রিশশো মডেলের ইয়ামাহা, এটা দিয়ে এক পেয়ার থ্রি থ্রি মাল অনায়াসে চালাইতে পারবেন। ওটার প্রাইস দেওয়া হয়েছে পনেরো হাজার, সুপার ফ্রেশ। তার উপরে যে ডেল্টাটা দেখতেছেন এটার ট্রানজিস্টর পরিবর্তন হয়েছে কিছু, এটার প্রাইস দেওয়া হয়েছে এক হাজার এক্সেলাস ট্রান্সফরমার, এটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁয়ত্রিশ হাজার। উপরেটা বারোশো এক্সেলাস নয় হাজার এক, এক সাইডে কাজ করানো হয়েছে, এটার প্রাইস দেওয়া হয়েছে সাঁত্রিশ হাজার টাকা, একশো ভোল্ট ক্যাপাসিটার। উপরেরটা যেটা দেখতেছেন সিএস তিন হাজার আঠাশ ট্রানজিস্টরের, এটা এক পেয়ার ফোরে মালও চালাইতে পারবেন। আঠাশ ট্রানজিস্টরের অরিজিনাল একটা জেনুইন সেট, ভিতরে কিঞ্চিত পরিমাণ কোনো কাজ হয়েছে না, একদম সুপার ফ্রেশ কন্ডিশন। এটার প্রাইস দেওয়া হয়েছে ষোলো হাজার টাকা। তারপর উপরে যে সাইডগুলো দেখতে পারতেছেন এটা মেটালের, এটাও মেটালের। মেটালের বিশেষ করে মেটালের সেটগুলা অনেক বয়স হয়, বয়স হয়ে থাকে এখন বর্তমানে যেগুলো দেখা যায়, তো এই জন্য কালার, রং কালার একটু উঠে গেছে সামনে, তাছাড়া কোনো সমস্যা নাই। এগুলোর প্রাইস দেওয়া হয়েছে পঁয়তাল্লিশশো টাকা করে, এটি পঁয়তাল্লিশশো টাকা। তার উপরে যেগুলো দেখতে পারতেছেন এগুলো পাঁচ হাজার পাঁচশো টাকা করে, পাঁচ হাজার পাঁচশো টাকা। এগুলো সুপার ফ্রেশ, কোনো রকম কোনো কাজ ভিতর হয়েছে না। তারপর উপরে যে দুইটা দেখতেছেন, ওপরে একটা দুইটা ষাট, এই দুইটা কপি, মাস্টার কপি সেট, এই দুইটার প্রাইস দেওয়া হয়েছে মাত্র পঁয়ত্রিশশো টাকা করে। ওপরেগুলা মাস্টার কপি। তো মোটামুটি মালগুলা দেখাইলাম, সেটগুলা দেখাইলাম। তো যারা নেবেন সরাসরি যোগাযোগ করবেন, দ্রুত যোগাযোগ করবেন। আর লাইক কমেন্ট শেয়ার করতে অবশ্যই ভুলবেন না, একটু লাইক কমেন্ট শেয়ার করে যাবেন, দোকানের নাম সহ বলে যাবেন। বক্সের অনেক কালেকশন আছে, যারা নেবেন অবশ্যই স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, সরাসরি যোগাযোগ করবেন। আজাদ সাউন্ড সিস্টেম, জামালপুর জেলা সদরের দোকান, রেল স্টেশনের সামনে, সর্দার মসজিদ সংলগ্ন। তো আজকে মোটা এই পর্যন্তই। আগামী ভিডিও পেতে অবশ্যই পেজটা ফলো দিয়ে রাখবেন এবং বিভিন্ন গ্রুপে শেয়ার দিয়ে রাখবেন। ধন্যবাদ, আজকের মতো এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।